নিজের বাবা মায়ের ডিভোর্স আটকাতে রূপা নিজের পরিচয়টা সবার সামনে আনতে বাধ্য হলো। হ্যাঁ, জয়ী মানে রূপা, সে তো ভেবেই ছিল সে নিজের পরিচয় কাউকে বলবে না, কিন্তু এই সমস্ত কিছু দেখেও কি চুপ থাকা যায়? যেখানে বাবা আর মা সারা জীবনের মতন আলাদা হয়ে যাচ্ছে, তার পরিচয়টা বলে দিলেই তারা হয়তো আবার এক হয়ে যাবে, সেখানে নিজের পরিচয়টা সে বলেই দিল। ওদিকে অলির এত বাচালতাও আর সহ্য করতে পারছিল না জয়ী, যে ও কিসের জন্য আমার মাকে এত অপমান করবে, মা ওর জন্য এত কিছু করে, আর চারু একটা বাইরের মহিলা, তাকে অতটা সাহস তো অলিই দিচ্ছে। ওইদিকে মিশকা আন্টির ভয় একমাত্র ভুলেই গেল জয়ী, একবারের জন্য সে ভুলেই গেল যে মিশকা আন্টি ঠিক তাকে কি থ্রেটনিং দিয়েছিল, ঠিক কি বলেছিল। ওইদিকে অলি তো অবাক হয়ে যায় যে বাবার মনের মধ্যে এত চাপা কষ্ট আছে, আমি কি তাহলে সত্যি বাবাকে জোর করছি? কিন্তু না, তাকে তো মাকে দেখাতে হবে যে সে আর তার বাবা তাদের জীবনে অনেকটা এগিয়ে গেছে, তাই সে এই সমস্ত কিছু করতে শুরু করেছে। ওইদিকে দীপা সব কিছু সহ্য করে যাচ্ছে। দীপা একটা খুব সুন্দর কথা বলেছে, এ কোনো কিছু এখন আর তাকে স্পর্শ করতে পারতে না, শুধু সময়ের মতন সে বয়েই যায়। ওইদিকে জয়ী, জয়ী কিন্তু আর মুখ বন্ধ করে থাকতে পারলো না। যখন দেখলো যে বাবা আর মায়ের এবারে হয়তো ডিভোর্সটা হয়েই যাবে, বাবা আর মা সারা জীবনের মতন বিচ্ছেদ হয়ে যাবে, তখন সে সবার সামনে গেল ও নিজের পরিচয়টা বলল যে সেই আসলে রূপা। এটা শোনার পরে তো সূর্য আর দীপা অবাক হয়ে যায়। দীপা বলে, আমি তো জানতাম, আমার তো বারবার এটা মনে হয়েছে যে তুই আমার রূপা, তুই যতবার আমার কাছে এসেছিস, আমাকে স্পর্শ করেছিস, আমার ততবারই এই কথা মনে হয়েছে, কিন্তু এতদিন তুই এটা আমাদের সবার থেকে লুকিয়ে কেন ছিলি? ওইদিকে প্রথমে সে চারুর কাছে যায়, যে ডিভোর্স পেপারটা ছুঁড়ে বাতাসে ছুঁড়ে ফেলে, দিয়ে বলে, রূপার বাবা মায়ের ডিভোর্স হওয়া এত সহজ নয়, রূপা থাকতে সেটা হবে না। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে এমনটা হলে আপনাদের ঠিক কতটা ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এইভাবে পাশে থাকুন। অনুরাগের ছোঁয়া কতটা ভালো লাগছে আপনাদের কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। প্লিজ কমেন্টটা করে যান।